ছিলেন।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করিনি আর কি। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই, সবসময় চাল।
সবসময় রেশনের চাল ব্যবহার করেছেন,
মাইনা যা পেতেন, সত্যি কথা বলতে ওনার মাইনা ছিল বোধ হয় পে স্লিপ যা আসতো হয়তো 2200 বোধ হয়, উনি 10% আবার দিয়ে দিতেন।
দিয়ে দিতেন। হ্যাঁ।
তো তার মধ্যে থেকে আমাকে সে 2000 টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি। এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট?